গতকাল বিভিন্ন সোর্স মারফত আমাদের কাছে খবর আসে যে আড়ংঘাটার বাবুপাড়াতে একটা হলুদের মিলের মধ্যে সেখানে বেশ কিছু হলুদ এবং অন্যান্য মশলার অ্যাডাল্টারেশন করা হচ্ছে। আমরা সেই খবর পাওয়ার পর ধানতলা পুলিশের টিম এবং আড়ংঘাটা ক্যাম্প ইনচার্জ এনারা সকলে মিলে সেই বাবুপাড়ার আড়ং মানে হলুদের মিলের মধ্যে আমাদের পুলিশ টিম যায় এবং সেখানে গিয়ে রেড করে যেটা দেখতে পাওয়া যায় যে সেই মিল এবং মিল ওনারকে হাতে নাতে ধরে রেড হ্যান্ডেড কন্ডিশনে, যেখানে ওইভাবে বিভিন্ন পদ্ধতিতে হলুদের সেই অ্যাডাল্টারেশন করা হচ্ছিল এবং সেই মিল থেকে বিভিন্ন রকম জিনিস আমাদের ওখান থেকে উদ্ধার করি। তার মধ্যে প্রায় তিনশো আশি কিলোমিটারের তিনশো আশি কেজিরও বেশি হলুদ পাউডার, একশো কেজির মতো একটা মানে চালের গুঁড়োর মতো জিনিস পাওয়া গেছে, সেটা আমরা ওখান থেকে উদ্ধার করি। এগারো কেজির মতো ধনে পাউডার, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজির মতো কিছু ভাজা চাল জাতীয় পদার্থ, সেটা আমরা ওখান থেকে রিকভার করি। পঞ্চাশ কেজির মতো লাল রঙের একরকম লাল রং সেখানে পাওয়া যায়, সেটা আমরা ওখান থেকে নিই। এছাড়া প্রায় সাঁইত্রিশ কেজির মতো র টারমারিক, মানে যেটা অরিজিনাল হলুদ যে হয় সেই হলুদ পাওয়া যায়। প্রায় উনচল্লিশ কেজির মতো ধনে এবং ডিজিটাল ওয়েইং মেশিন, এ সমস্ত জিনিস পাওয়া যায়। সেগুলোকে সমস্ত তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সে প্রসেস দেখা হয় যে কীভাবে উনি অ্যাডাল্টারেশন করছেন। সেই প্রসেসে দেখা যায় যে মানে অরিজিনাল হলুদ, মানে একটা রেশিও আপনাদের বলছি যেটা আমরা ওখানে কেউকে জিজ্ঞাসাবাদ করে জানলাম, সেটা হচ্ছে যেমন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির মতো অরিজিনাল হলুদ গুঁড়োর সাথে প্রায় ষাট কেজির মতো চালের গুঁড়ো জাতীয় কোনো পদার্থ মিশায় এবং তাতে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রামের মতো এই লাল রং ইউজ করে, যেটা ওদের কাছে জিজ্ঞাসাবাদে বুঝে আসতে হয়। এবং অবশ্যই সেই রঙটাও দেখি আমাদের সিনথেটিক কালার দেখে মনে হচ্ছে, এখন ওটা আমরা ল্যাবে পাঠাবো, যে আমরা সে সমস্ত জিনিসই আমরা সিজ করেছি, ল্যাবে পাঠানোর পর আমরা সেটা বুঝতে পারবো।
এই রংটা তো ক্ষতিকারক স্যার।
কিন্তু সেই রঙের গাঢ়ত্বটা ভাবুন, মাত্র আড়াইশো গ্রাম দিয়ে একশো কেজির মতো এইরকম হলুদ তৈরি করা হচ্ছে, তাহলে সেটা কতটা ক্ষতিকারক হতে পারে। এরকমভাবে আমরা দেখতে পাই যে একরকম ভাজা চাল জাতীয় বস্তুর সাথে মানে গুঁড়ো জিরেকে মিশিয়ে, এবং সেই রেশিও সেরকম, মানে প্রায় পঁচিশ কুড়ি থেকে পঁচিশ কেজি সেই চাল গুঁড়োর সাথে প্রায় আট থেকে দশ কিলো বা পাঁচ কেজি, পাঁচ থেকে দশ কিলোর মধ্যে এরকম গুঁড়ো তারা মেশায়, জিরে মিশিয়ে তারা জিরের গুঁড়ো তৈরি করছে। এবং এই গুঁড়োগুলো তাদের কাছ থেকে গিয়ে যেটা আমাদের কিছু ইনফরমেশন আমরা উঠে এসছে যে সেগুলোকে বিভিন্ন রকম কোম্পানি ইনক্লুডিং নামি দামি কোম্পানির পাউচের মধ্যে ভরে তাকে বাজারজাত করা হচ্ছে, যেটা বিভিন্নভাবে আমাদের আমরা ইউজ করছি। তো এই জন্যই সেই ভদ্রলোককে আমরা মানে একটা যথাযথ ধারাতে ধানতলা থানাতে কেস করি, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে রিমান্ড চেয়ে আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং রিমান্ডে নিয়ে এটাকে ফার্দার ইনভেস্টিগেশন করা হবে যে এই চক্রে আরও কারা কারা জড়িত রয়েছে এবং এর উপর ভবিষ্যতে আরও অনেক রেড করে আরও যারা যারা জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে।
যারা এই ধরনের কাজ করছে তাদের কি বার্তা দেবেন?
তাদের বার্তা একটাই আমাদের, যে রানাঘাট পুলিশ এই ধরনের কোনো রকম বেআইনি কাজ সহ্য মানে করবে না এবং এদের উপর ক্র্যাকডাউনও করা হবে। কাজেই তাদের সবাইকে সাবধান করা হচ্ছে, কারণ এটা প্রচণ্ড একটা জনস্বাস্থ্যমূলক একটা এ, যাতে আমরা সবাই বুঝতে পারি মশলা, স্পাইসেস, যেটা কিনা মেডিসিনাল প্রপার্টি থাকে আর আমাদের শরীরে প্রত্যেকের শরীরের একটা রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধিতে এর কাজ থাকে, এর এক যথেষ্ট গুণ থাকে। কিন্তু সেক্ষেত্রে এরকম অ্যাডাল্টারেটেড মশলা তো আরও বেশি রোগের কারণ হয়ে দাঁড়াবে।